Apon Hote Baire সকলকে স্বাগত। আজ mahashivratri, আজকে বিশেষ দিনে আন্তরিক শুভেচ্ছা জানাই। জ্যোতির্লিঙ্গ অর্থাৎ ভগবান শিবের এক অদ্বিতীয় জ্যোতিরূপ। আজকের আলোচ্য বিষয় মহাকালেশ্বর জ্যোতিরলিংগ। জ্যোতির্লিঙ্গ শিবলিঙ্গের মধ্যে এখানেই পার্থক্য। জ্যোতির্লিঙ্গ ধরিত্রী পৃথিবীতল থেকে স্বয়ং এক অনুপম জ্যোতিস্তম্ভের প্রকাশ, আর মানুষের দ্বারা মন্দিরে শিবলিঙ্গ স্থাপন হল শিবলিঙ্গ। শিবপুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে সর্বশ্রেষ্ঠ কে তা নিয়ে বিতর্ক হয়েছিল। এই বিতর্ক নিরসনের জন্য ভগবান শিব তিন লোক ভেদ করে এক বিশাল অনন্ত জ্যোতি প্রকাশক স্তম্ভরূপে প্রকট হন। ভগবান ব্রহ্মা ও বিষ্ণু তার কোনো আদি শুরু বা কোথায় অন্ত শেষ কোথায় দেখতে পাননি। তিনি স্বয়ম্ভূ অর্থাৎ স্বয়ং প্রকাশিত। পৃথিবীতে এমনি চৌষট্টি জ্যোতির্লিঙ্গ থাকলেও মুখ্য বারোটি জ্যোতির্লিঙ্গ শিবপুরাণে বর্ণিত রয়েছে। ভারতের প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শ্লোকে রয়েছে সৌরাষ্ট্র সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকালম ওঙ্কারম অমলেশ্বরম। তৃতীয় পদে মহা ভগবান মহাকালেশ্বর রাজাধিরাজ মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ রহস্যে ভরা, সশক্তিতে প্রকাশ বলা হয়েছে। এখানে কোনো মন্ত্রশক্তির প্রয়োজন হয় না, অন্যান্য লিঙ্গ বা মূর্তির মতো। দ্বিতীয়ত বিশ্বাস করা হয় ভগবান স্বয়ং এখানে মহারাজাধিরাজ, উজ্জয়িনীর রাজা এবং এক অদ্বিতীয় শক্তিতে শক্তিমান। তাই কোনো রাজকীয় পরিবার সদস্য বা প্রধানমন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রী কেউই এই ujjin নগরীতে রাত্রি যাপন করতে পারেন না। বলা হয়ে থাকে যদি এমন হয় তবে কোনোভাবে নকারাত্মক ঘটনা ঘটে যায়। ইলতুৎমিশ বারোশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই মন্দির ধ্বংস করেন এবং শিবলিঙ্গ বহু ক্ষতিগ্রস্ত হয়। তৃতীয়ত ভস্ম আরতি এখানে একমাত্র সম্পন্ন হয়। এই ভস্ম আরতির সময় বিশেষ দর্শন হয়। বলা হয়ে থাকে যে স্বয়ং ভগবান শিব আবির্ভাব হন এই ভস্ম আরতির সময়। শুধু দর্শন হয় এই শিবলিঙ্গকে, কিন্তু স্পর্শ করা যায় না। এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো এই মহাকালেশ্বর মন্দির উত্তরমুখী নয়। সাধারণত উত্তরমুখী হয় শিবলিঙ্গ, কিন্তু এই জ্যোতির্লিঙ্গ দক্ষিণমুখী, মহাকালেশ্বর জ্যোতিরলিংগ। যমের দক্ষিণ দুয়ার অর্থাৎ যম বা কালকে বসে রাখেন, মরণকারক স্থান নিয়ন্ত্রিত করেন। তুলা রাশি সম্বন্ধিত এই জ্যোতির্লিঙ্গ। এখানে মহাকালেশ্বরকে দর্শন করা যায়, স্পর্শ করা যায় না। এই বিশেষ তিথি, এই ভস্ম আরতিতে আরতি পঁয়তাল্লিশ মিনিট থেকে সাধারণত এক ঘন্টা হয়। বিশেষ বিশেষ মহাশিবরাত্রিতে বিশেষ করে সারাদিন ধরে চলে পূজা। যেন মনে হয় যে মহাকালেশ্বর ব্রাইড গ্রুম বর সেজে গেছেন। আজ এই বিশেষ ক্ষণে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করছেন বিশেষ পূজা এই মহাশিবরাত্রির দিন মহাকালেশ্বর মন্দির।
ওম নমঃ শিবায়। ধন্যবাদ। শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন।